নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে রবিবার 27শে এপ্রিল, আর আজকের ব্লগটা আমি শুরু করছি সন্ধেবেলা থেকে। এই যে এখানে সন্ধেবেলা সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু ঘুরতে, কিন্তু আজকের মেন উদ্দেশ্য হচ্ছে একটু বাইরে ডিনার করার। তো এই যে এইদিকে দেখো ঘড়িতে বাজছে ওই 6:45 মতো, আর এদিকে রাইকে দেখো, Rai এখনও ঘুমোচ্ছে। আসলে দুপুরবেলা একটু দেরি করে ঘুমিয়েছে, প্রায় ওই 4:30 5টা মতো, আর ওই জন্য এখন 7টা বাজতে যায়, কিন্তু এখনও ওর ঘুম ভাঙেনি। ওকে আমি রেডি করবার আগেও অনেকবার ডাকছিলাম, কিন্তু ও উঠছিল না বলে ওকে আমি ঘুমের মধ্যেই খাইয়ে দিয়েছিলাম আর ঘুমের মধ্যেই ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর ঘুমোচ্ছিল বলে ও অতটা কান্নাকাটি করেনি, কোনো অসুবিধা হয়নি। তারপর যাই হোক, ওকে নিয়ে যাই বেরিয়েছি, অমনি ওর ঘুম ভেঙে গেছে। আর ঘুমটা এইসবে ভেঙেছে বলে অতটা দুষ্টুমি করেনি, চুপচাপ তাকিয়ে তাকিয়ে এদিক ওদিক দেখছে। আর এখন যাচ্ছি আমার বোনকে আনতে। এই যে আমার বাপের বাড়ির কাছেই আমাদের স্কুলের সামনে আমার বোন দাঁড়িয়ে আছে, ওকে এখান থেকে নিয়ে তারপর আমরা যাব আমাদের এখানেই কদমতলা বলে একটা জায়গা আছে সেখানে। আমার বোনেরও ওখানেই যাওয়ার কথা ছিল, আমরাও এদিক দিয়ে চলে যেতাম, ও ওদিক দিয়ে চলে যেত, কিন্তু ওর একটু দেরি হয়ে গিয়েছিলো বলে ওকে আমরা একদম বাড়ির কাছ থেকেই পিক আপ করে নিলাম। আর তারপর তিনজনে মিলে বাইকে করেই যাচ্ছিলাম কদমতলায়। কদমতলায় একটা নতুন restaurant হয়েছে, নতুন বলতে এই 2-3 মাস হয়েছে। ফেসবুকে খুব দেখছিলাম restaurant এর ব্যাপারে, ওই জন্য ওই restaurant টাতেই যাচ্ছি। আর যেতে যেতে এই যে এটা হচ্ছে কদমতলা বাজার, কদমতলা বাজারটা পড়ে, তো সেই বাজারের ওপর দিয়ে যাচ্ছিলাম। রবিবার সন্ধ্যেবেলা বলে অতটা ভিড় হয়নি, গাড়িরই একটু ভিড় ছিল, নাহলে অন্য সময় এই জায়গাটায় ভীষণ ভিড় হয়। আর তারপর চলে এসেছি একটা ফোনের দোকানে আমার ফোনের স্ক্রিন প্রোটেক্টারটা চেঞ্জ করতে। আসলে আমার ফোনটা Rai এত ছুঁড়ে ছুঁড়ে ফেলে যে স্ক্রিন প্রোটেক্টারটা ভেঙেই গেছে, ওই জন্য একটা স্ক্রিন প্রোটেক্টার চেঞ্জ করা খুবই আর্জেন্ট ছিল। তা সেই জন্যই আমার হাজব্যান্ড গেল আমার ফোনটা নিয়ে স্ক্রিন প্রোটেক্টারটা চেঞ্জ করতে। আর এই যে আমরাও পিছন পিছন যাচ্ছি। তারপর ওখানের কাজটাকে মিটতে মিটতেই প্রায় 8টা মতো বেজে গেছে। আর তাই জন্য ভাবলাম যে আর এদিক ওদিক না ঘুরে restaurant এই চলে যাই, খেতেও তো টাইম লাগবে, তার উপর যদি ভিড় হয় দাঁড়াতেও হবে। আর সত্যিই তাই ভিতরে গিয়ে দেখছি ভিড় হয়ে গেছে, মানে বসার জায়গা ছিল না। আসলে restaurant টাও খুব ছোটো, আর সেই জন্যই এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর ভিতরে প্যাসেজটাও খুব কম, ওই জন্য আমরা দুজনেই ভিতরে দাঁড়িয়েছিলাম আর আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়েছিল। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, 15-20 মিনিট অপেক্ষা করার পরেই একটা টেবিল খালি হয়ে গিয়েছিল, ওই জন্য এই যে আমরা বসে পড়েছি। আর বসে ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি। restaurant টা ছোট, কিন্তু ভিতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, সুন্দর সাজানো গোছানো, আর দেখতেও বেশ ভালো লাগছিল।
এই যে দেওয়ালে হাওড়া ব্রিজের ছবি দিয়ে কদমতলা লিখেছে। তারপর এদিকে পয়লা বৈশাখের সময় ডেকোরেট করেছে দেখলাম, আর ভালো বেশ ভিড়ও হয়েছিল। আসলে খুব নাম হয়ে গিয়েছিল কদিনের মধ্যেই, ফেসবুকে তো খুবই দেখছিলাম এই restaurant এর ব্যাপারে, আমরাও তো ফেসবুক দেখেই এসেছি। আর এই যে এখানে মেনু কার্ডটা একটু শেয়ার করে দিলাম। খাবারের প্রাইসগুলো খুবই কম ছিল, মানে রিজনেবল প্রাইস। আর এখানকার ফিশ ফ্রাইটার তো খুবই নাম শুনেছিলাম, ওই জন্য আমরা তো ফিশ ফ্রাই অর্ডার দিয়েইছিলাম। আর এই যে এটা 4 সিটের টেবিল, ওই জন্য রাইও একটা চেয়ারে বসে পড়েছে। এদিকের দেয়ালেও দেখলাম বেশ ভালো ডেকোরেট করা, চারিদিকটা বেশ ভালোই লাগছিল, বেশ সুন্দর পরিবেশ। আর এই যে আমরা এখানে অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, মোমো, তার সাথে হোয়াইট গ্রেভি চাউমিন। তো এই যে সব কিছু এক এক করে দিয়ে গেল ওনারা। আর এখানের খাবারের কোয়ালিটিও খুব ভালো, সেটাও শুনেছিলাম। আর সত্যি আমরাও খেয়ে দেখলাম, সত্যি খাবারের কোয়ালিটি খুব ভালো, মানে দাম অনুযায়ী তো একদমই ঠিকঠাক। আর এই যে এই ফিশ ফ্রাই, এইটারই খুব নাম শুনেছি। ফিশ ফ্রাই দেখাতে দেখাতে এদিকে দেখছি Rai সসের বাটিতে হাত দিয়ে হাতটা মুখে পুরে দিয়েছে। ও এত দুষ্টুমি করছিল, ওই জন্য ওকে ফোন চালিয়ে বসিয়ে রাখা হয়েছিল। আর তারপর এদিকে প্যান ফ্রাই মোমো আর চিকেন শিক কাবাব অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোও দিয়ে গেল। আর খাবারগুলো খুবই ভালো ছিল। আমরা খাওয়া দাওয়া করে তারপরে এই যে বেরিয়ে পড়লাম। আর রাইয়ের কপালে দেখেছো একটা কালো মতো কালচিটে পড়ে গেছে, আগের দিনকে ও সোফা থেকে পড়ে গিয়ে কপালটা ফুলিয়েছে। দুদিন ছাড়াই সোফা থেকে খালি পড়ে যাচ্ছে, এত দুষ্টু হয়েছে, সবসময় ছটপট করে, ওই জন্য। আর আমাদের খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে প্রায় 9:30 মতো বেজে গিয়েছিল। আর আমরাও তারপর বেরিয়ে পড়লাম। প্রথমেই যাচ্ছি মায়েদের বাড়ি, মায়েদের বাড়িতে বোনকে আগে দিয়ে আসি, তারপর বাড়ি যাব। আর এই যে মায়েদের বাড়িতে এসে এখানে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর Rai এসছে শুনে ওর দাদা দিদি সবাই চলে এসেছিলো, ওরা রাইয়ের সাথে খেলা করছিল আর এদিকে আমরা কথা বলছিলাম। ভেবেছিলাম বোনকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাব, কিন্তু মায়েদের বাড়ি গেলে কথা বলতে বলতেই তো সময় চলে যায়। আর ওই জন্য গল্প করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 10:30 মতো বেজে গিয়েছিলো। ওই জন্য আর বেশিক্ষণ না বসে এরপর আমরা বেরিয়েই যাচ্ছিলাম। আর রাইও বুঝতে পেরে গেছে আমরা বাড়ি যাচ্ছি, ওই জন্য ওকে টাটা করা হচ্ছে আর ও সবাইকে টাটা করে দিচ্ছে। আর আজকে restaurant এ খেতে যাওয়ার মেন উদ্দেশ্যটাই ছিল কিন্তু আমার বার্থডে। আসলে 25শে এপ্রিল আমার বার্থডে ছিল, আর 25শে এপ্রিল যেহেতু উইকডে ছিল, আমার হাজব্যান্ডের কাজ ছিল, ওই জন্য ওই দিনকে নিয়ে যেতে পারেনি, আর ওই জন্য সানডেতে নিয়ে গিয়েছিল। আর সাথে আমরা আমার বোনকেও নিয়ে নিয়েছিলাম। তো সবাই মিলে বেশ ভালোই একটা সন্ধে কাটালাম। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আশা করব আজকের ব্লগটাও তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।